আসলে দ্বিতীয় সেমিফাইনালে পাকিস্তানকে তিন উইকেটে হারিয়ে ফাইনালে পৌঁছেছে স্বাগতিক শ্রীলঙ্কা। আগে ব্যাট করে চার উইকেটে একশো চল্লিশ রান করে পাকিস্তানের মেয়েরা। জবাবে অধিনায়ক চামারি আতাপাত্তুর ফিফটিতে এক বল হাতে রেখে জয় তুলে নেয় লঙ্কানরা। ডাম্বুলায় আগে ব্যাট করতে নেমে ওপেনিং জুটিতে একষট্টি রানের ভালো শুরু পায় পাকিস্তান। দুই ওপেনার গুলফিরোজা ও মুনিবা আলী ফিরলে আমিন ও নিদা ডার জুটি বেঁধে যোগ করেন আরও তিরিশ রান। শেষ দিকে ফাতিমা সানা ও আলিয়া রিয়াজের একচল্লিশ রানের পার্টনারশিপে একশো চল্লিশ রানের লড়াকু পুঁজি পায় পাকিস্তান। জবাবে ব্যাট করতে নেমে শূন্য রানেই ফেরেন লঙ্কান ওপেনার ভিষ্মি গুণরত্নে। বারো রান করে ফেরেন তিন নম্বরে নামা হর্ষিতা। কাবিশার ব্যাটে আসে সতেরো রান। সাদিয়া ইকবালের দারুণ বোলিংয়ে কিছুটা চাপে পড়লেও লঙ্কান অধিনায়ক চামারি আতাপাত্তু আটচল্লিশ বলে তেষট্টি রানের ইনিংস খেলে অনেকটাই সহজ করে দেন জয়ের পথ। তবুও তৈরি হয় শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। শেষ পর্যন্ত এক বল বাকি থাকতে অচিনি কুলাসুরিয়াকে সঙ্গে নিয়ে ম্যাচ জিতিয়ে ফেরেন আনুষ্কা সঞ্জীবানী। রোববার আসরের ফাইনালে ভারতের মোকাবেলা করবে শ্রীলঙ্কা।